এখন যদি sakibkhan নিজে মাঠে নেমে পড়তে চান তাহলে কি হবেটা কি? নামতে তো পারেই সে, কারণ যে অবস্থা তার দলে, এত হাকডাক ঘটিয়ে থিম সং বানিয়ে এত টাকা পয়সা খরচ করে তার পেছনে সময় দিয়ে যদি তার রেজাল্ট হয় লবডঙ্কা, তাহলে সেও তো মনে করতে পারে যে তোদের দরকার নেই, তোদের কারোর খেলার দরকার নেই, আমি মাঠে নামতেছি, বলতেই পারে। এটা বলা কি তার অন্যায় হবে? এইটা একটা প্রশ্ন তোমাদের কাছে। কি অবস্থা রে ভাই dhaka ক্যাপিটালসের, মানে একের পর এক ম্যাচ হেরেই যাচ্ছে, আর এই দল নিয়ে কোন টিম জিততে পারবে? মানে আমার মাথায় আসলো না কারা আসলে এই দলগুলো, মানে এই দলের প্লেয়ার গুলোকে কারা সিলেক্ট করেছে, তাদের কোয়ালিটি কি, সেইটা আমার জানার খুব ইচ্ছা। কি একটা অবস্থা। আবার ক্যাপ্টেনকে থিসারা পেরেরা, যিনি মানে শ্রীলঙ্কার দলই যাকে নেয় না, সেই প্লেয়ার হয়েছে এখন dhaka ক্যাপিটালসের ক্যাপ্টেন। নাজেহাল অবস্থা নায়ক sakibkhanের। প্রথমবারের মতো এই বিপিএল এর টাকা লগ্নি করলো, আর প্রথমবারের মতোই একেবারে বাঁশ খেয়ে অবস্থা খারাপ। আর কোনোদিনই আমার মনে হয় এমনও হতে পারে বিপিএল টুর্নামেন্ট শেষ করে যদি dhaka একটা ম্যাচও না যেতে, হয়তো sakibkhan জীবনে ঘেন্নাতে আর কোনোদিন ক্রিকেট খেলাই দেখবে না, হতেই পারে। দুর্বার রাজশাহী, তারা সাত উইকেটে আজকে ভ্যানিশ করে দিল dhaka ক্যাপিটালসকে, যার মূল নায়কের ভূমিকায় স্পিড স্টার তাসকিন আহমেদ। তাসকিন যদি একাই সাতটা উইকেট নিতে পারে, তাহলে মুস্তাফিজ কি ছিঁড়ল? এইটা একটা বড় প্রশ্ন। একই মাঠ, একই সবকিছু, তো সেই জায়গায় মুস্তাফিজ করলোটা কি? থিসারা পেরেরা প্রথম দিন সাংবাদিক সম্মেলনে এসে কিন্তু বলেছে যে আমাদের মেন দুই প্লেয়ার হলো লিটন কুমার দাস আর মুস্তাফিজুর রহমান, দুটো প্লেয়ারই চমৎকার ভাবে বাস দিয়েছে তাকে। আজকে একেবারে লিটন কুমার দাস হ্যাঁ খাইছে, হুম ট্যাক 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 ট্যাক, মানে একেবারে শূন্য, কোনো রানই সে করেনি, তাকে ধন্যবাদ। আরো কিছুক্ষণ যদি ক্রিজে রান করার জন্য টিকে থাকতো, আরো কয়েকটা বল খেত, তার থেকে গেছে একেবারে একটা লাফানো বল, হঠাৎ লাফানো বল স্লিপে ক্যাচ দিয়ে লিটন কুমার দাস ঠান্ডার ভিতরে মানে প্যাভিলিয়নে ফিরে লেপ মুড়ি দিয়ে মনে হয় শুয়েছে। কি করবে যে ঠান্ডা রে ভাই। তাসকিন একের পর এক উইকেট নিয়ে চলে গেল, মাত্র উনিশ রান দিয়ে সাত উইকেট নিয়ে বিপিএল এর ইতিহাসে রেকর্ড করে ফেললো ভাই, একেবারে দুর্দান্ত রেকর্ড। ভালো হয়েছে রেকর্ড খান করছে। এর আগের রেকর্ডটা ছিল ছয় উইকেট নিয়ে বিপিএল এর সেরা বোলিং, সেটা মোহাম্মদ আমিরের, সেই নামটা ঘুচাইতে পারছে। বাংলাদেশের খেলা, বাংলাদেশের ম্যাচ, বাংলাদেশের সবকিছু, সে জায়গায় বিদেশিরা কেন প্রাধান্য দেখাবে? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো যাই হোক, একশো চুয়াত্তর রান কিন্তু করেছে ঢাকারা। তো একশো চুয়াত্তর রানের টার্গেটে নেমে খেলতে নেমে কি যে অবস্থা ভাই রাজশাহীর ক্যাপ্টেন বিজয়ের, জাতীয় দলে তার ফেরাই লাগবে, অন করে বসেছে একেবারে। প্রথম ম্যাচেও ষাট ঊর্ধ্ব রান খেলেছে, আজকে তো আরো বেশি, তিয়াত্তর রান not out, একেবারে তাকে আউটই করা গেল না। মুস্তাফিজুর কুদুর কুদুর করে বল করতেছে, চার ওভারে তেত্রিশ রান দিয়ে মোটে একটা উইকেট নিয়ে কোন রকম মানে sakibkhanরে বোঝাইছে আমি আছি আছি ভাই, লিটনের মতো শূন্য তো খাইনি, বলতেই পারবে এটা মুস্তাফিজ, বলতেই পারবে। মানে নয় নয় বল বাকি রেখেই সাত উইকেট হারিয়ে জিতে গেল। জিম্বাবুয়ের ব্রুলের মতো প্লেয়ার, সেও ভাই পঞ্চান্ন রান করে। আর dhaka ক্যাপিটালসের কি সব প্লেয়ার কোথার থেকে কি মি নিয়ে একটা হযবরল অবস্থা। ক্যাপ্টেন্সিও যাচ্ছে তাই, ফেরেরার ক্যাপ্টেন্সি হয়ই না। ও কি ক্যাপ্টেন্সি করলো আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। এত বড় বড় নাম ডাক কোনো কিছু দেখতেছি না। আমার মনে হয় না এই দল নিয়ে dhaka একটা ম্যাচও জিততে পারবে এইবারের বিপিএল এর আসরে। মানে আমার এটা বিশ্বাস, একেবারে অন্তর থেকে বিশ্বাস। তোমরা কি মনে করো dhaka ক্যাপিটালস কি জিততে পারবে একটা ম্যাচও? কমেন্টসে জানাও।